Indian oil থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনার আবেদন জানাতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড থেকে, যেটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং একটি বড় সংস্থা, এটা আপনারা সবাই জানেন। এখানে প্রথমে বলা হচ্ছে recruitment of assistant quality control officer এখানে নেওয়া হচ্ছে। এই নোটিশটি 1/3/2025 তারিখে প্রকাশিত হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার RD 2025। এবার আমরা দেখে নেব post vacancy. Total number of post 97, অর্থাৎ 97টি পোস্টে এখানে ভ্যাকান্সি দেওয়া রয়েছে। জেনারেল রয়েছে 45টা, এসসি আছে 13টা, এসটি 6টা, ওবিসি 24টা, ইডব্লিউএস 9টা, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ 10টা। এই টোটাল দিয়ে 97টি পোস্ট ভ্যাকান্সি এখানে রয়েছে। এবার এখানে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান কি লাগবে আপনাদের এখানে আবেদন করবার জন্য। The candidate should have been awarded master degree in chemistry equivalent discipline from recognized Indian university institution through regular full time মোডে আপনাদের মাস্টার ডিগ্রি লাগবে কেমিস্ট্রি সাবজেক্টের উপরে, তবেই আপনারা এখানে আবেদন জানাতে পারবেন। এবার এখানে আরও কিছু বলা হয়েছে, যেমন MSc in chemistry shall include inorganic, organic, analytical, physical, applied chemistry, industrial chemistry, এগুলোর মধ্যে যে কোনো একটা সাবজেক্টে থাকলে আপনারা আবেদন করতে পারছেন। এক্ষেত্রে জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট হলে আপনাদের মিনিমাম 60% মার্কস থাকতে হবে মাস্টার ডিগ্রিতে। আর যদি আপনাদের এসটি এসসি ক্যাটাগরি থেকে আপনারা বিলং করেন বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হিসাবে বিলং করেন, সেক্ষেত্রে আপনাদের 55% নাম্বার লাগবে মাস্টার ডিগ্রিতে, তবে আবেদন করতে পারবেন। এবার আমরা চলে আসবো এক্সপিরিয়েন্সের ব্যাপারটা। এখানে বলা যায় মিনিমাম 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে এই পোস্ট ক্যাটাগরির উপরে, তবে আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এখানে বলা হয়েছে ম্যাক্সিমাম 30 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে 28/2/2025 তারিখ অনুসারে। General and economic worker section অর্থাৎ ইডব্লিউএস ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য মিনিমাম 30 বছর, ম্যাক্সিমাম 30 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এক্ষেত্রে এসটি এসসি ওবিসি যে ক্যাটাগরি যারা রয়েছেন বা ইএক্স সার্ভিসম্যান রয়েছেন বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, তারা অবশ্যই 30 বছরের উপরে বয়সের ছাড় পাচ্ছেন। এইখানে কিন্তু সেই বিষয়টা মেনশন করা রয়েছে, যেমন ওবিসিদের ক্ষেত্রে বলা হয়েছে 3 বছর, এসটি এসসিদের জন্য 5 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য 10 বছর এবং ইএক্স সার্ভিসম্যানদের জন্য 5 বছর পর্যন্ত বয়সের ছাড় রয়েছে চাকরি ছাড়বার পরে।
এবার আমরা দেখে নেব সিলেকশন প্রসিডিওর। এখানে বলা হয়েছে কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ প্রথমে সিবিটি টেস্ট হবে, 100 marks, 40 out of 100। General OBC EWS যারা রয়েছেন তাদের জন্য কোয়ালিফাইং মার্কস 100-র মধ্যে 40 পেতে হবে। ST SC physical handicap ex সার্ভিসম্যানরা 100-র মধ্যে 35 পেলে আপনারা পাস আউট হয়ে যাবেন। জিডি জিটি পার্সোনাল ইন্টারভিউতে 40% মার্কস থাকবে, এটা দুটো ক্যাটাগরির ক্ষেত্রেই। এবার আমরা দেখে নেব ইম্পর্ট্যান্ট ডেট। এখানে বলা হয়েছে আবেদন করবার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো। আপনাদের আবেদন 1/3/25 তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট 21/3/2025 তারিখ পর্যন্ত রাত 12টা পর্যন্ত। এর মধ্যে আপনাদের কিন্তু আবেদন প্রসেস কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, ডেটগুলো আরও একবার আপনাদের ভালোভাবে জানিয়ে দিই। এখানে বলা হয়েছে date of opening online application 1/3/2025 10টা থেকে শুরু হয়েছে। লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন 21/3/2025 রাত 12টা পর্যন্ত এবং ফিস পেমেন্টেরও ডেট 21 তারিখ পর্যন্ত। আপনাদের সিবিটি টেস্ট হবে এপ্রিল 2025-এ। Tentative schedule of issued e admit card 7 দিন আগে, পরীক্ষার 7 দিন আগে অ্যাডমিট কার্ড পাবেন। আর tentative schedule of publication list of candidate, shortlist ক্যান্ডিডেটদের list বেরোবে 6 সপ্তাহ পরে আপনাদের সিবিটি টেস্ট হওয়ার। আপনাদের যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে এখানে হেল্পলাইন নাম্বারে ফোন করে 10টা থেকে 5টার মধ্যে ডিটেলসগুলো জেনে নিতে পারেন। লাস্ট একটি বিষয় দেখব, সেটা হচ্ছে আপনাদের সিবিটি টেস্টটা কোন জায়গায় হবে। সিবিটি টেস্টের জন্য আমাদের পশ্চিমবঙ্গে একটাই সেন্টার রয়েছে, সেটা হচ্ছে কলকাতা। কলকাতাতে আপনাদের সিবিটি টেস্ট আপনারা দিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।